প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদের ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা নদীর পাশে আমরা অবস্থিত, ঘোরাঘুরি করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তিস্তা নদীর পাড়ে ওই সাইডে যাবো।
এক সাইড ভালো লাগবে।
একটা মনোরম পরিবেশ, গ্রামের দৃশ্য, গ্রামের রাস্তাঘাট দেখানোর চেষ্টা করতেছি।
এই বেড়া, এলো কিসের গাছ? এগুলো কিসের গাছ?
ওইখানে থাকো। এই যে শ্রদ্ধেয় বড় ভাই, তিনি আমার সাথে সময় দিচ্ছে ঘোরাফেরা করার জন্য, এবং আমি নিজে আইছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা হইলাম একজন গরিব মানুষ ভাই, টাকা পয়সা নাই, ক্যামেরার স্ট্যান্ড মিস্টান ক্যামেরা এটা ওটা কিনতে পারি না, গরিব মানুষ, ছোটো মোটো ভিডিও বানাই, কেউ দেখে না ভাই। আপনারা অবশ্যই দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না ও
এরকম বাঁশের ঘিরা কার কার বাড়িতে আছে, সচরাচর এসব দেখান যায় না।
হ্যাঁ,
এইরকম বাঁশের ঘিরা এখন তো দেখছি দেখান যায় না।
এই দেখছেন, এইলে দেখেন না লাইফ যে দেখেন কতগুলো কাঁঠাল যাচ্ছে একটা গাছের মধ্যে। দর্শকরা দেখুন,
গ্রামটা কত সুন্দর, একদম স্নিগ্ধ খোলামেলা পরিবেশ, কোথাও নেই কোলাহল,
নিস্তব্ধ শহর।
নিস্তব্ধ শহর, কোথাও নেই কোলাহল। পরিবেশটা কত না ঠান্ডা, মিশিমিশি কোনো গ্যামজাম নাই, মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। কি সুন্দর ভিউ রোডের।
কারণ আমি একদিন
ছোট বা নাকি।
কোনো খামার ছিল না, আমি একদিন দেখবো টাকার টাকার জন্য যুদ্ধ করবো, তখন টাকা করেছি, টাকা কামাবো,
হুম আমি ভাই একজন তিস্তা নদীর অধম ব্যক্তি, যে টাকা পয়সা কামাইতে পারি না, এই জন্য আমাকে মানুষ কেউ চেনে না, ভালোবাসে না। কিন্তু একটা জিনিস আমি মাথায় রাখছি,
টাকার কোনো ছোট না।
লক্ষ্য একদিন সঠিক হবে আমার, আল্লাহ যেন সফলতা দান করে। দেখমু টাকা কি জিনিস, টাকা কেমনে কামাই করা যায়, টাকার অভাব যেভাবে হোক আল্লাহ তাআলা যেন আমাকে পূরণ করে দেয়।
সবাইকে একদিন সফলতা হোক, সফলতা হোক।
সফলতা একদিন হবে কঠিন পরিশ্রমের মাধ্যমে, সেই পরিশ্রমের করে যাচ্ছি, সফলতার মুখ কবে যে দেখমু আল্লাহ ভরসা। আল্লাহ যেন আমাকে তৌফিক এনায়েত করে, সকলেই বলি আমার জন্য সবাই দোয়া করবেন, এই আশাবাদ ব্যস্ত রেখে সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।